নমস্কার বন্ধুরা, Dipika soma vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, কাতলা মাছের ডিমের রেসিপি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি ডিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখো আমি এখানে ডিমে যা যা ব্যবহার করব সেই জিনিসগুলো নিয়ে এসেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি গোটা একটা বড় পেঁয়াজ কুচি, সাথে আছে রসুন কুচি আর লঙ্কা কুচি আর একটা টমেটো কুচি। আর আমি এখানে ব্যবহার করছি কারি পাতা, এটা হচ্ছে অপশনাল, আপনারা থাকলে দেবেন নাহলে দেবেন না। আর আছে ধনে পাতা। তো এখানে আমি বেসন নিয়ে এসেছি। এবার আমি এই মাছের ডিমটাকে কিন্তু বেসন আর যেসব জিনিসগুলো দেখালাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো পেঁয়াজটা দেইনি, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ বাকিটা তরকারির জন্য লাগবে। তো এবার লঙ্কা কুচিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। লঙ্কার পরিমাণটা কিন্তু নিজেদের মতো দেবেন, আমরা ঝাল বেশি খাই বলে এখানে একটু বেশি দেওয়া আছে। এবার রসুন কুচি ইউজ করছি। তো এখন আমি এর ভিতরে কারি পাতা আর ধনে পাতা কুচিগুলোও দিয়ে দিলাম। ধনে পাতাটা আমি কুচি করে রেখেছিলাম। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, মানে ছোট এক চামচ মতো হলুদ দিলাম। আর লবণটাও স্বাদ মতো দিচ্ছি, খুব বেশি কিন্তু দেবো না, যেহেতু এটা দিয়ে আমি তরকারি করব। এবার বেসনটা কিন্তু খুব বেশি পরিমাণ হবে না, এটা পুরো মাখা মাখা হবে।
বুঝতেই পারতেছে না খাট।
তো এখন এটা আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। তো এটা দিয়ে এবার আমি আরও ভালো করে মিক্স করে নেব। এখন আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে যে মাছের ডিমটা ছিল সেটা আমি বড়ার মতো করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আমি সাইজটা যেমন রাখবো আমি তেমনটাই দিয়েছি, তোমরা তোমাদের মতো করে দিতে পারো। এক পাশ যখন একটু লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি উল্টে পাল্টে দেব। আর বড়াটা কিন্তু একটু চাপ দিয়ে দিয়ে ভাজবো, যাতে ভিতরটাও ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখো বড়াগুলো আমি তুলে নিচ্ছি, এক এক করে আবার ভাজছি, ভেজে নিয়ে তুলে নিচ্ছি।
মাছের ডিমের বড়া ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে। এটা কিন্তু শুধু তরকারি না, শুধু খাওয়ার জন্য রাখতে পারো। আমরা তো অনেকগুলো রেখেছিলাম আর বাকি তরকারিতে দিয়ে দিয়েছিলাম। তো আমি কিন্তু লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, ওটা আমি ভিডিওর ফাঁকে দেখিয়েছিলাম অল্প, কিন্তু বলা হয়নি।
গরম গরম কেন বাবু?
তো এই আলুটা এবার আমি লাল লাল করে ভেজে নেব।
তোমার কি জ্বর আছে?
আলুতে কিন্তু আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের ভিতরেই আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম অল্প করে, আর সাথে কারি পাতা ফোড়ন দিচ্ছি। কারি পাতার কিন্তু আলাদা একটা টেস্ট থাকে, এটা হচ্ছে তোমাদের কাছে থাকলেই দেবে। এবার যে বাকি পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর ভিতরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও কিন্তু আমি আর একটু কষিয়ে নেব। তো ওটা ভালো করে মিক্স হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি 3-4 চামচ মতো। আমি শুরুতেই বলেছি লঙ্কাটা একটু বেশি খাই বলে লঙ্কার পরিমাণটা বেশি আছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, সাথে 1-1.5 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আর পরিমাণ মতো হলুদ।
এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো যখন দেখব মশলাটা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, তখন আমি তার ভিতরে আলুগুলো দিয়ে দেবো এবং আলুটা দিয়ে কিন্তু আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। আলুগুলো কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি আমি দেইনি, কারণ এটা কিন্তু আমি মাখা মাখা করব, এতে কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর হবে। তো 5 থেকে 10 মিনিট মতো আমি কিন্তু রেখে দিয়েছি। এতে আলুটাও ভালো করে গলে গেছে আর তরকারিটাও হয়ে এসছে প্রায়। তো এখন কিন্তু এর ভিতরে আমি মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেব। তো বড়াগুলো দিয়েও কিন্তু ভালো করে মিক্স করে নেব। আর এইভাবে 2 থেকে 3 মিনিট মতো রাখতে হবে, কারণ অলরেডি তরকারি হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করব না। 2 থেকে 3 মিনিট মতো রেখে এর ভিতরে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে আর 1 মিনিট মতো রেখে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব।
তো দেখো মাছের ডিমের তৈরি রেসিপি কিন্তু পুরো রেডি। আমি এটা নামিয়েও নিয়েছি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর কেমন লাগলো এই রেসিপিটি, বাড়িতে কে কে ট্রাই করেছো বা করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এমন নতুন নতুন আরও রেসিপি দেখতে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।